ভারতবর্ষের মানুষ অপেক্ষা করে আছে কখন গোটা ভারতবর্ষে নেতৃত্ব দেবে মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র Modi কে হটাতে পারবে। জ্যোতিবাবুর কথা যদি বলেন, জ্যোতিবাবুও নিঃসন্দেহে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, পশ্চিমবাংলায় দীর্ঘদিন ধরে বাংলার মুখ্যমন্ত্রী ছিল, কিন্তু তার পিছনে একটা অর্গানাইজেশন ছিল, সিপিএম সাংগঠনিক অর্গানাইজেশন ছিল, বামফ্রন্ট অর্গানাইজেশন ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যিনি একদম মাটি থেকে এসে উঠেছেন, তিনি নিজের হাতে একটা সংগঠনকে তৈরি করেছেন, তার নাম হচ্ছে Trinamool Congress. এবং সবচেয়ে বড় কথা, চৌত্রিশ বছরের সিপিএমকে মাটির সঙ্গে যে মিশিয়ে দেওয়া যায়, আর কোনোদিন তাকে উঠিয়ে দাঁড়াতে দেয়নি, সেই কথা প্রমাণ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসে এখনো পর্যন্ত সবচেয়ে বড় রাজনৈতিক ব্যক্তিত্ব যদি থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার বাইরে কোনো কিছু নেই। মানুষের ভরসা, মানুষের বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি রয়েছে। অনেকে অনেক সমালোচনা করতে পারে, ঘন্টার পর ঘন্টা তৃণমূল কংগ্রেসকে গালাগাল দিতে পারে, তৃণমূল কংগ্রেসের সমালোচনা করতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতে পারে, বা সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে তাই যা তা কথা, কি যে সংস্কৃতি হয়েছে আমি জানি না, সেসব মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বলতে পারে, তাতে কিচ্ছু এসে যায় না। এরা এক পার্সেন্টও নয়, পয়েন্ট ফাইভ পার্সেন্টও নয়, নাইনটি নাইন পার্সেন্ট তারা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কিচ্ছু জানে না। তাতেই ভরসা তারাই মনে করে। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, বাংলার উন্নয়ন কেউ স্তব্ধ করতে পারে না। বাংলার সমস্ত মানুষকে যিনি পর্যবেক্ষণ করতে পারেন, বাংলার সমস্ত মানুষকে যিনি দেখতে পারেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। লড়াইয়ের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষের বুকে যে লড়াই, সে লড়াইয়ের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদের আরেক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষের রাজনীতিতে যে যতই বড় রাজনৈতিক নেতা থাকুক না কেন, তারা আজকে পারছে না সেই রাজনৈতিক সার্থকতায় Narendra Modi র বিরুদ্ধে লড়াই করতে পারছে না। ভারতবর্ষের বিরোধী দলের যে যেখানে আছে তাদের স্বীকার করে নেওয়া উচিত যে ভারতবর্ষকে বিরোধী দলের নেতৃত্ব দিতে দিতে পারে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অহংকার ছেড়ে দিন সব, যে কোনো অহংকার ছেড়ে দিন, ইগো ছেড়ে দিন। বাংলা ভারতবর্ষের সমস্ত বিরোধী দলের কাছে আহ্বান করব, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে নিয়ে আগামী দিনে ভারতবর্ষের বুকে লড়াই করুন। দেখবেন বিজেপি Narendra Modi হটে যেতে বাধ্য হবে। মেনে নিন না কেন, একবারের জন্য অন্তত মেনে নিন না কেন? যারা যারা পারছেন না তারা একবারের জন্য মেনে নিন। মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে ভারতবর্ষের বুকে বিজেপি নরেন্দ্র Modi র বিরুদ্ধে লড়াই করুন, দেখবেন ভারতবর্ষে বিজেপি এবং Narendra Modi র শ্রেণীর হটে যেতে হবে। অনেক এক্সপিরিয়েন্স এক্সপেরিমেন্ট তো করলেন, সব এক্সপেরিমেন্ট গুলো ব্যর্থ হয়েছে। আরেকবার একটা করুন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে এ লড়াইটা লড়ুন। ভারতবর্ষের মানুষ অপেক্ষা করে আছে কখন গোটা ভারতবর্ষে নেতৃত্ব দেবে মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র Modi কে হটাতে পারবে, সেই দিনের জন্য অপেক্ষা করেছি।